হরি ওম। গ্রন্থ দরবেশ দর্শন, পূর্বপাঠের পরবর্তী অংশ। কোনো শিষ্যেরই গুরুকে অবতার বলায় দোষ হয় না, কিন্তু তাই বলিয়া উহা অপরের উপর জুলুম করিয়া চালাইতে যাওয়া নিতান্তই বোকামি। স্ত্রীর সঙ্গে বসিয়া কখনো সাধন করিবে না। সাধনের দিক দিয়া জগৎবন্ধুর দলের সঙ্গে তোমাদের কোনো সম্বন্ধ নাই, কিন্তু সমস্ত বিষয়েই স্ত্রীর মতো ব্যবহার করিবে। ঋতুর পর পঞ্চম দিন হইতে ষোড়শ দিনের মধ্যে একবার মাত্র স্ত্রী রমণ করিলে উহাতে বীর্য ধারণ করা হয়, কিন্তু উহা সহজ নহে। ঐরূপ করিতে হইলে স্নান, আহার, নিদ্রা ইত্যাদি যথেষ্ট নিয়ম করিয়া করা প্রয়োজন। নাম করিয়া যাও, তবেই গুরু দেহে না থাকিলেও উহার নিকট হইতে সমস্ত বিষয়ে মীমাংসা পাইবে। গুরুকে কৃপা সম্বন্ধে উপদেশ দিতে নাই, তিনি তোমার সম্বন্ধে তাহার কখন কি কর্তব্য তাহা বেশ ভালো জানেন। তোমার কথায় উহা এক মুহূর্ত পূর্বে বা পরে হইবে না। তোমার কল্যাণ কিসে হইবে তাহা তিনি তোমা অপেক্ষা ভালো জানেন। তুমি তোমার নিজ কর্তব্য সম্বন্ধে অবহিত হও, তবেই সব হইবে। চিঠি লিখিয়া দৃষ্টি আকর্ষণের চেষ্টা অনর্থক। তোমার মানসিক অবস্থা এই প্রকার যে তুমি নিজের উপর আস্থা রাখিয়া তো কোনো কাজ করিতে পারো না, আবার তোমার অত্যন্ত প্রিয় গুরুদেবের কথায়ও পরিপূর্ণ আস্থা রাখিয়া কিছু করিতে পারো না। তুমি চাহ যে তোমার নিশ্চিতই সুবিধা হইবে এইরূপ বাক্য দ্বারা তোমাকে উদ্বুদ্ধ করা হোক, কিন্তু জানিয়া রাখো, জগতে যাহারা ব্রহ্মবিদ গুরু তাহারা কখনো শিষ্যের ভবিষ্যৎ নির্দেশ করেন না। উহা শিষ্যের আত্মবিকাশ সম্বন্ধে একান্ত হানিকর। তাহারা যেরূপ ভালো বুঝেন তাহা শিষ্যকে বলেন। শিষ্যের কর্তব্য এই কথার কোনো টিকা টিপ্পনী অবিশ্বাসী বুদ্ধি দ্বারা বাহির না করিয়া দৃঢ় বিশ্বাসের সঙ্গে সরলভাবে করিয়া যাওয়া। ভগবত রাজ্যে এই নিয়ম সুদৃঢ়ভাবে প্রমাণিত আছে যে শ্রীগুরুর কথা অনুসারে অবিচারে চলিয়া শিষ্যের এ পর্যন্ত কখনো অপকার হয় নাই।
যাক, মন কখনো কথায় বদল হয় না। নিত্য নিয়মিত সাধন দ্বারাই অতি ধীরে ধীরে মানুষ পূর্ণতার দিকে যায়। তুমিও তাহাই যাইতেছ, সুতরাং হতাশ হইবার কোনো কারণ নাই। তোমার মন হয়তো এখন ঠিক তোমার মনের মতো নহে, কিন্তু হইবে, হইবে, অবশ্যই হইবে, সন্দেহ নাই। তোমার মন ভীরু বলিয়া দুঃখ করিও না। সাধনের পূর্বে যাহা ছিলে তাহার সঙ্গে বর্তমান জীবন সব দিক দিয়া বিচার করিয়া দেখিলে বুঝিতে পারিবে ভগবানের কি মহিমা, তিনি কি কৌশলে তোমাকে কোন দিক দিয়া কোথায় লইয়া গিয়া কল্যাণ সাধন করিতেছেন। এই মন পাথরের মতো সবল হইবে, কিন্তু ধীরে। গুরুদেব কখনো মরেন না, এ বিশ্বাস মনে দৃঢ় রাখিও। আমার দেহ তোমাদের চক্ষুর অগোচর হইলে এখনকার মতো চিঠি লিখিয়া কিছু জিজ্ঞাসা করিতে পারিবে না, জিজ্ঞাসার আবশ্যকও হইবে না। কোনো সন্দেহজনক প্রশ্ন মনে উঠিলে নির্জন ঘরে প্রশান্ত মনে শ্রীগুরুমূর্তি ধ্যান করিবে। ধ্যানের ফলে যেরূপ করা নিজের মনে উদয় হয়, অবিচারে উহাই গুরুর আদেশ জানিয়া তদনুযায়ী কার্য নির্বাহ করিবে। সময় সময় হয়তো স্পষ্ট ভাষায় বাণীও শুনিতে পাইবে। এখন বরং আমি তোমাদের অনেক প্রশ্নের জবাব স্পষ্ট না দিয়া তোমাদের মনের অবস্থার দিকে লক্ষ্য রাখিয়া জবাব দিয়া থাকি। তখন আর তাহা হইবে না, সিদ্ধান্ত বাক্য যাহা তাহাই পাইবে। যে বিষয়ে আমি কিছুই বলিব না, দেখিতেছি তুমি সেই বিষয়ে পুনঃ পুনঃ আমাকে খোঁচাইয়া একটা জবাব আদায় করিতে চাও। ইহা বুদ্ধিমানের লক্ষণ নয়। নিজে না বুঝিয়া যদি একটা ভুল করো, সে দোষের জন্য ক্ষমা আছে, কিন্তু কোনো বিষয়ে আমার বাক্য পাইয়াও যদি তদনুযায়ী কাজ করিতে না পারো, তবে সে অপরাধের কোনো প্রকার জবাব বা ক্ষমা নাই। এই জন্যই সদ্গুরু কখনো শিষ্যকে আদেশ করেন না। বিবাহ করিব কিনা, চাকরি চাকরি করিব কিনা, ভাত খাওয়া ভালো কি রুটি খাওয়া ভালো, চাকরি করা ভালো কি ব্যবসায় করা ভালো, কালো মেয়ে ভালো কি ফর্সা মেয়ে বিবাহ করা ভালো, এসবই সদ্গুরুর নিকট এক ধরনের প্রশ্ন। কেননা তিনি বিশিষ্ট প্রকারে অবগত আছেন যে উহা দ্বারা আত্মার কোনো কল্যাণ অকল্যাণ হয় না।
এইসব বিষয়ে তাহাকেই হুকুম করা চলে যে কখনো কোনো হুকুমের বিরুদ্ধেই চলিবে না বলিয়া নিশ্চিত জানা যায়। স্ত্রীলোকের দিকে তাকানো অভ্যাস আছে কিংবা নাই, রান্না করিবার লোক আছে কিংবা নাই, এইসব বিচার করিয়া বিবাহের কর্তব্যাকর্তব্য স্থির হয় না। সদ্গুরুর সে রীতি নয়। তুমি আমার হুকুম মতোই যে সারা জীবন সব বিষয়ে চলিবে, সেদিন তোমার আসে নাই। তুমি নামে রস পাও কি না পাও না, তাহার বিচারক নিজে নহ। অকুল সাগরে হাবুডুবু খাইতেছি, কুকুরের মতো প্রভুর দরজায় পড়িয়া আছি, নরকেও যেন নাম ভুল না হয়, নাম যেন সর্বাবস্থায় করিতে পারি। এই সমস্ত মনের ভাব সাধক জীবনের সুস্থতার লক্ষণ। ধীরে ধৈর্যের সঙ্গে নামকে নিংড়াইতে থাকো, রস টপ টপ করিয়া পড়িবে, চিত্ত ধন্য হইয়া যাইবে। সৎ বা অসৎ হওয়া, নাম করিতে পারা বা না পারা, এ সমস্তই সদ্গুরুর হাতে, সন্দেহ নাই। গুরু প্রত্যেকের আবশ্যক বুঝিয়া সম্পূর্ণ পৃথক পৃথক ব্যবস্থা করেন, সকলের পক্ষে এক ব্যবস্থা নয়। আবশ্যক হইলে বিনা চেষ্টায় কেহ নামের রসে ডুবিয়া থাকে, আবার প্রাণপাত করিয়া সহস্র চেষ্টায় কেহ একটা নামও করিতে পারে না। যাহার যাহাতে কল্যাণ হইবে, গুরু কোনো প্রকার আশু মায়া বসে বা বৃথা দয়া করিয়া কখনো সে পথ হইতে অন্য পথে যান না। তবে একথা ঠিক যে ক্রিয়াশীল নহে, কোনো প্রকার চেষ্টা করে না, গুরুও তাহার পক্ষে নিষ্ক্রিয় হন। কেহ চেষ্টা করিতেছে দেখিলে অমনি গুরু তাহাকে সাহায্য করেন এবং আবশ্যক মতো সাধকের কল্যাণার্থে তাহাকে নরকের হোক স্বর্গের হোক সহজ সরল পথ যাহার পক্ষে যেরূপ সাধককে সেই পথে লইয়া যান। প্রত্যেকের ইহকাল পরকাল কেবলমাত্র শ্রী গুরুদেবের হাতে। ইহা যে বুঝিতে পারে সেই ভাগ্যবান।
ঘনশ্যাম পট্টনায়ক সম্বন্ধে বিস্তৃত অবগত হইলাম। তিনি যদি গুরুকরণ করিয়া থাকেন, তবে সেই গুরুর নির্দেশ মতো নিষ্ঠার সঙ্গে সাধন করিতে থাকুন, তবেই তাহার কল্যাণ হইবে। আর যদি গুরুকরণ না হইয়া থাকে অথবা গুরুকরণ করিতে ইচ্ছা না থাকে, তবে যেন একটি তুলসীর মালা লইয়া তারক ব্রহ্ম হরে কৃষ্ণ নাম প্রত্যহ নিয়মিতভাবে জপ করেন, তাহাতেও তাহার যথেষ্ট কল্যাণ হইবে। এ সাধন অতঃপর কেহ না পাইবে, অতি সত্য কথা। অতঃপর অর্থ গোসাইজির নশ্বর দেহের অভাব হইলেই নহে, সদ্গুরু মানুষ হইয়া পঞ্চাশ ষাট বছর লোকের কল্যাণ করিয়াই তিরোহিত হন না। এই সদ্গুরু ধারা তাহার শিষ্যগণের ভিতর দিয়া প্রবাহিত হইতে হইতে ক্রমশ পঙ্কিল হইয়া উঠে, তখন শক্তি বন্ধ হইয়া যায়। আমি সদ্গুরু নহি, সদ্গুরুর চিহ্নিত পতাকা বাহক। তোমরা যে সাধন পাইয়াছ উহা শক্তিপূত সদ্গুরু দীক্ষা ব্যতীত অপর কিছুই নহে। আমি নিজেকে সম্পূর্ণ করিয়া দিতে পারিয়া তবে এই শক্তি সঞ্চারের অধিকার পাইয়াছি। সে পরীক্ষা, সে ইতিহাস তোমাদের নিকট গোপনেই থাকিবে। নাম কখনো হু হু করিয়া চলে, কখনো বন্ধ হইয়া যায়। ইহাই সাধক জীবনের স্বাভাবিক অবস্থা। এরূপ না হইলে শুধু হু হু করিয়া অবিরাম নাম হইতে থাকিলে তোমার উপর সংসারের রাজত্ব ঘুচিয়া যাইবে এবং বৌমা ভাতে মরিবে। দিনরাত নাম হওয়ার মতো অবস্থা হইলেই উহা হইবে। কর্মের জন্য চেষ্টা শীঘ্র শীঘ্র কর্মকে ক্ষয় করে। যাহার চেষ্টা নাই তাহাকে অনেক বেশি ভুগিতে হয়। তিন জন্মই বটে, কিন্তু উহার কোনো মূল্য নাই, কেননা দুটি জন্মের ফাঁকে পাঁচ হাজার বছরও বিনা জন্মে কাটিয়া যাইতে পারে। সাধন কে পাইবে তাহা পূর্বে আমি জানিতে পারি না। আমি আমার নিজ পছন্দ মতো হ্যাঁ বা না বলি। যাহাকে হ্যাঁ বলি তাহারও না হইতে পারে, যাহাকে না বলি তাহারও হইয়া যাইতে পারে। আমি নিজে এ বিষয়ে বিচার করিয়া এই বুঝিয়াছি যে লোকের কল্যাণ ও ধর্মাকাঙ্ক্ষা বাড়াইবার জন্য গোসাই এরূপ করিয়া থাকেন। ইহার বহু সুন্দর দৃষ্টান্ত আমার জীবনে ঘটিয়াছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই। প্রণাম।